আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে আপনাদের এই চাকরির সার্কুলার প্রোভাইড করছি। আবুল খায়ের গ্রুপ রিসেন্টলি এই সার্কুলারটি প্রোভাইড করেছে। ৫০০ জনকে চাকরি দিবে আবুল খায়ের গ্রুপ, পাবেন মোটরসাইকেল। আবুল খায়ের গ্রুপের এই চমৎকার সার্কুলারটি নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের জন্য এবং অভিজ্ঞতা লাগছে না এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিব এবং কোথায় কোথায় যেতে হবে কাগজপত্র নিয়ে সমস্ত ইনফরমেশন শেয়ার করছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি প্রাইম সেলস অফিসার PSO পদে ৫০০ জনকে দেশের বিভিন্ন স্থানে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। ২৪শে জুলাই থেকে আগামী ৪ঠা আগস্ট পর্যন্ত আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকার জন্য উপস্থিত হতে হবে। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক ১৫ থেকে ২২,০০০ টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে আবুল খায়ের গ্রুপ থাকছে প্রতিষ্ঠানের নাম, প্রাইম সেলস অফিসার PSO পদে লোকবল নিয়োগ নিচ্ছেন, তবে ৫০০ জন নিয়োগ নেবেন। শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক সমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা, মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা ১ বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মকর্তা থাকছে মাঠ পর্যায়ে। প্রার্থী ধরন শুধুমাত্র পুরুষরাই এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারছেন, তবে বয়সীমা নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি দিচ্ছে ১৫,০০০ থেকে ২২,০০০ টাকা মান্থলি। এখানে আপনাকে স্যালারির পাশাপাশি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করবে তা হচ্ছে TA, DA, mobile bill, city allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ এবং ঈদ বোনাস থাকছে। মোটরসাইকেল কোম্পানি থেকে প্রদান করা হবে এবং টেরিটরি সেলস অফিসার হিসেবে পদোন্নতি সুযোগ রয়েছে। এখন আমি আপনাদের জানিয়ে দেব যে সমস্ত জায়গাগুলোতে আপনি সরাসরি কাগজপত্র নিয়ে যাবেন সেই সমস্ত জায়গাগুলোর অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং লোকেশন। এখানে সরাসরি সাক্ষাৎকার সময়সূচি থাকছে সময় সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। ঠিকানা নাবানা FS কসমবাড়ি 4/B, দ্বিতীয় তলা, রোড ৯৪, গুলশান ২, ঢাকা ১২১২, BFC restaurant এর বিপরীতে। এখানে ২৭, ২৮, ২৯, ৩০, ৩১শে জুলাই ২০২৫ পর্যন্ত ইন্টারভিউ নিচ্ছেন এবং ঠিকানা থাকছে Abul Khair vegetable oil industries limited, ৭/৮ Nasirabad, IA Bayezid Ruby gate, Chattogram. এখানে ২৪শে জুলাই ২০২৫-এ ইন্টারভিউ নিচ্ছেন। তাছাড়া আবুল খায়ের কোম্পানির ডিপো মুচির মোড় থেকে উত্তর পাশে চেয়ারম্যান মোড়, উত্তর মৌলভীপাড়া, রংপুর সদর দপ্তর, ২৫ জুলাই ২০২৫। ঠিকানা থাকছে Abul Khair depot, Cox's Bazar road, Sattar match factory, Aziznagar, Chakaria, Chattogram, ২৬ July ২০২৫।
ঠিকানা Abul Khair Group and Company, Dikabatia High School Road, দুইতলা মসজিদের বিপরীত পাশে, নাটোর সদর, নাটোর ২৭ জুলাই ২০২৫ পর্যন্ত লোক নিয়োগ নিচ্ছেন সেখানে। তাছাড়া কুমিল্লা সদর কুমিল্লা মেডিকেল কলেজে থাকছে এবং আবুল খায়ের অ্যান্ড কোম্পানি ডিপো, বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান সড়ক, মাদারপুর, ত্রিমোহনী রোড, উডল্যান্ড বাবু স্টোরের বিপরীত পাশে, সদর, কুষ্টিয়া। আমি এখানে বলতে চাচ্ছি আপনাদের এই সমস্ত জায়গাগুলো আমি আপনাদেরকে উল্লেখ করবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করব। সেখান থেকে আশা করি সমস্ত কিছু দেখে নিতে পারবেন এবং সমস্ত কিছু নিয়ে সাক্ষাৎকারে হাজির হবেন। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি সাক্ষাৎকার সময়সূচি এই অ্যাড্রেসগুলো উল্লেখ করব। তাছাড়া এখন আমি আপনাদের যা জানিয়ে দিচ্ছি, এই জবের ইনফরমেশন অলরেডি আমি শেয়ার করেছি ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bd jobs থেকেও আরও ইনফরমেশন। ইজি জব চ্যানেলে আপনাদের জন্য একটি নতুন সার্কুলার প্রোভাইড করা হয়েছে। অভিজ্ঞতা ছাড়া এনআরবি ব্যাংকে লোক নিয়োগ নিচ্ছেন, অর্থাৎ আপনার কেরিয়ার গড়ার জন্য চমৎকার সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। আপনাদের জন্য সেই সার্কুলার লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলুন এই জবের আরও ইনফরমেশন জেনে আসি bd jobs থেকে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আবুল খায়ের গ্রুপের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আপনাকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি দিচ্ছেন। সঙ্গেই থাকুন। অলরেডি এই আবুল খায়ের গ্রুপের এই জব সার্কুলারটি সম্পর্কে ইজি জব ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করেছি, তারপর বোঝার স্বার্থে জবস থেকে শেয়ার করছি। এখানে Abul Khair Group PSO prime sales officer পদে লোক নিয়োগ নিচ্ছেন। এখানে স্যালারি তারা প্রোভাইড করছে এবং স্যালারির পাশাপাশি 15 থেকে 22 হাজার টাকা স্যালারি পাচ্ছেন। স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করবে। তবে এক্সপিরিয়েন্স নিচ্ছেন না, অর্থাৎ এক্সপিরিয়েন্স ছাড়াও আপনি আবেদন করতে পারছেন। এবং fresher are also encouraged to apply. Motorcycle চালানোয় পারদর্শী হতে হবে, কারণ মোটরসাইকেল তাদের কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। এই জবের দায়িত্বের মধ্যে থাকছে পাইকারি বিক্রেতা থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, তাছাড়া কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন করা। কোম্পানির নীতিমালা অনুযায়ী স্যালারির পাশাপাশি যা যা প্রোভাইড করবে আপনাকে TA, DA, mobile bill, city allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ এবং ঈদ বোনাস। মোটরসাইকেল কোম্পানি থেকে প্রোভাইড করবে। টেরিটরি সেলস অফিসার হিসেবে পদোন্নতির সুযোগ রয়েছে। Work place work at office, employment status full time, gender only মাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। তবে job location anywhere in Bangladesh. আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে তা জানিয়ে দিচ্ছি। এখানে আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, তবে জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উল্লিখিত ঠিকানা ও সময়ে উপস্থিত হতে সাক্ষাৎকারের অংশগ্রহণ করার অনুরোধ করা যাচ্ছে।
এবং আমি আপনাদের জন্য যে জায়গা থেকে লোকেশন দেওয়া হয়েছে সমস্ত ডিটেলস শেয়ার করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে খুব সহজেই সেই এলাকাগুলো থেকে আপনি আবেদন করতে পারেন আপনার সমস্ত কাগজপত্র নিয়ে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই যারা এই জবের জন্য ইন্টারভিউ দিবেন সরাসরি সাক্ষাৎকারে, তারা আমাকে কমেন্ট বক্সে নক করবেন। তো আজ এ পর্যন্তই, আমি আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।